আনবক্সিং করছি iPhone sixteen Pro Max.
পাচ্ছেন আমার সাউন্ড কিন্তু একবার ক্লিয়ার হয়ে যাচ্ছে। একবার চাইলে আপনি চাইলে যত নয়েজ সহজে সব।
এছাড়াও ক্যামেরা কন্ট্রোল বাটনের কথা যদি বলি, আমার কাছে এই বাটনটি সত্যি অন্যরকম লেগেছে, ব্যবহার করলেই বুঝতে পারবেন। iPhone sixteen Pro Max চলে এসেছে আমার হাতে, এটাকে এখন আনবক্সিং করব এবং একটি শর্ট রিভিউ দেওয়ার চেষ্টা করব। এই প্রোডাক্টটি দুবাই টিডিআরএ স্টকের প্রোডাক্ট এবং এটি হচ্ছে হলো ওয়ান ইসিম এবং ওয়ান ফিজিক্যাল সিম। পাশাপাশি এই প্রোডাক্টটি আমাকে পাঠিয়েছে গ্যাজেট অ্যান্ড গ্যালারি থেকে। গ্যাজেট অ্যান্ড গ্যালারি ফেসবুককে অনেক অনেক ধন্যবাদ এত শর্ট টাইমের মাঝে রিভিউ ইউনিটটি পাঠানোর জন্য, এবং এইটা আজকে আপনাদেরকে দেখাবো। পাশাপাশি আইফোন ফিফটিন Pro Max এবং আইফোন সিক্সটিন Pro Max মাঝে পার্থক্যগুলোও আপনাদেরকে জানাবো। পাশাপাশি গ্যাজেট অ্যান্ড গ্যালারিতে কিন্তু বর্তমানে পাঁচটা ইউনিট আছে আমার জানা মতে অ্যাভেলেবেল স্টক। আপনারা চাইলে গ্যাজেট অ্যান্ড গ্যালারিতে কন্ট্যাক্ট করতে পারেন এবং তাদের কাছ থেকে আপনারা চাইলে আইফোন সিক্সটিন Pro Max কিনেও নিতে পারেন। এবং এই প্রোডাক্টের একটা প্রোডাক্ট ওরা খুব হাই ডিসকাউন্টে দিবে, মানে প্রথম যে বাই করবে ওদের পেজ থেকে বা ওদের শপ থেকে, ওদের শপ হচ্ছে নিকুঞ্জতে, সো ওদের শপ থেকে যারা এই প্রোডাক্ট কিনবে তাদের জন্য একটি স্পেশাল ডিসকাউন্ট থাকবে। মানে বর্তমানে বলা চলে বাংলাদেশের সবচেয়ে সবচেয়ে কম মূল্যে আপনি চাইলে ওদের কাছ থেকে এই আইফোন সিক্সটিন Pro Max কিনতে পারেন। যাই হোক, আমরা চলে যাই আনবক্সিংয়ে। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে স্টিকার আছে দুটো এবং এই স্টিকারগুলোকে আমরা খুলতে হবে। সো এই হচ্ছে হলো আইফোন সিক্সটিন Pro Max. বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন আমরা এটা খুলি, দেখি ভিতরে কি অবস্থা, কি আছে। সো আমরা ওপেন করতে যাচ্ছি iPhone sixteen Pro Max. Okay, nice. এই হচ্ছে হলো back side, natural titanium colour. এই হচ্ছে ফ্রন্ট সাইড। দেখি বক্সের মাঝে আর কি কি আছে। ওকে, সো এই হচ্ছে হলো কেবল থাকছে একটা, এবং থাকছে সিম ইজেক্টর, এবং that's it. এছাড়া এখানে কিছু মেনু আছে, মেনু বুক, আপনারা চাইলে কাজ করতে পারেন, পড়তে পারেন। যাই হোক, আমরা এটা রেখে দিলাম। এখন আমরা এটাকে আনপ্যাক করি। ও হো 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 হো। এই হচ্ছে আইফোন সিক্সটিন Pro Max. এবং যারা জানতে চাচ্ছিলেন যে নতুন কি আছে, সো নতুন হচ্ছে হলো এই ক্যামেরা কন্ট্রোল বাটন। আর বর্তমানে আমি এটার বডি ফিচার নিয়ে যদি কথা বলি, ব্যাক সাইডটা হচ্ছে ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে এবং সাইডে ব্যবহার করা হয়েছে টাইটানিয়াম গ্রেড ফাইভ, এবং এখানে হচ্ছে সিম ট্রে, এখানে ভলিউম বাটন, এখানে অ্যাকশন বাটন, এবং এখানে নতুন অ্যাড করা হয়েছে ক্যামেরা কন্ট্রোল বাটন, এবং এটা হচ্ছে side button. So that's it. আমরা এখন মোবাইলটাকে অন করি, দেখি যে কি অবস্থা। সো যদি এটার আইফোন ফিফটিনের সাথে যদি আমরা এটাকে কম্পেয়ার করি, দুইটা কালারই ন্যাচারাল টাইটানিয়াম কালার এবং এই হচ্ছে হলো টোটাল ভিউ। যদি আমরা সাইজের বিষয়টাই প্রথমে চেক করতে চাই তাহলে দেখা যাচ্ছে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির ডিসপ্লে হওয়াতে কিছুটা বড়, সব দিক থেকে মিলিয়ে কিছুটা বড় এই ফোন। এবং এটা একটা প্রধান কারণ হতে পারে যারা আইফোন সিক্সটিন Pro Max কিনতে চাচ্ছেন তাদের জন্য আসলে এটা স্ক্রিনটা বড় হওয়ার কারণে ব্যবহার করতে সুবিধা হবে।
দুইটা মোবাইলকে একই সাথে রাখার পরে দেখতে পাচ্ছেন আইফোন সিক্সটিন Pro Maxটাকে বেশ বড় লাগছে। So iPhone fifteen Pro Max কিন্তু এই জন্যে কিন্তু চেঞ্জ করার একটি অন্যতম কারণ হতে পারে। আর বেজেললেস ডিসপ্লে হওয়ার কারণে ফোর কে ভিডিও যখন আপনি দেখবেন বা কোনো গেম যখন আপনি খেলবেন, আপনাকে অনেক অনেক স্যাটিসফ্যাকশন দেবে, আপনার খুবই ভালো লাগবে। আমার কাছেও কালার থেকে শুরু করে সব কিছু খুব ভালো লাগছে।
অন করতে যাচ্ছি। হ্যালো, আইফোনে বর্তমানে যে ডিসপ্লে ব্যবহার করা হয়েছে সেখানে সিরামিক গ্লাস ব্যবহার করা হয়েছে, সেই ক্ষেত্রে আইফোনের ডিসপ্লের ক্ষেত্রে আসলে অনেক মজবুত বা টেকসই হবে। এছাড়াও আইফোনের নিচের সাইড যদি দেখাই সেখানে কিন্তু টাইপ সি চার্জিং স্পিকার আছে, মাইক আছে এবং আর সব মিলিয়ে আসলে এখানে আর বলার মতো কিছু নাই।
আর ক্যামেরা কন্ট্রোল বাটনের কথা যদি বলি, এই ক্যামেরা কন্ট্রোল বাটনটি
স্কোয়ার গ্লাস এবং এখানে কিন্তু ট্যাপ সেন্সর আছে এবং আমরা এটার আরও কাজ দেখাবো যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। সো এই হচ্ছে হলো টোটাল ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন সব মিলিয়ে নর্মালি যেটা থাকে আইফোন সিক্সটিনের বা আইফোন ফিফটিনের, সো সেরকমই। আর এটার মেইন ফিচারগুলো অ্যাকচুয়ালি ক্যামেরা নিয়ে সব ডিটেলস এখন বলবো একটা একটা করে।
আগে সেলফি ক্যামেরাটা দিয়ে একটা ছবি তুলে নেই।
সো আমরা এখান থেকে একটা সেলফি তুলে দেখলাম এবং এটার এডিট বাটনে যদি আমরা এখান থেকে ক্লিক করি, সেখান থেকে আপনি চাইলে এখান থেকে আপনি নিজের মতো করে ফিল্টার চেঞ্জ করেও কিন্তু আপনি এখান থেকে চুজ করতে পারবেন, যেটা আগে শুধুই ছবি তোলার সময় ইউজ করা যেত, বর্তমানে ছবি তোলার পরেও আপনি এখান থেকে চাইলে সুন্দর করে আপনার মতো করে এডিট করতে পারছেন বিভিন্ন টাইপের ফিল্টার। এবং এছাড়াও আপনি কিন্তু এখানে একটি স্লাইডার আছে, যে স্লাইডার দিয়ে অ্যাকচুয়ালি টাচ প্যাডের মতো আছে, যেটা দিয়ে আপনি অ্যাকচুয়ালি কালার কারেকশন করতে পারছেন। ছবিটাকে বিভিন্ন কালারে আপনি চাইলে এখান থেকে কমাতে পারছেন কিংবা বাড়াতে পারছেন। এটা কিন্তু মারাত্মক ভালো লাগছে, কারণ নর্মালি আইফোনের ছবিতে দেখা যায় যে আসলে ছবির কোয়ালিটি খুবই সুন্দর আসে, সেই ক্ষেত্রে দেখা যায় এই অপশনটার কারণে কিন্তু লাইটিংটা আরো বেশি আপনার কাজে আসবে। Excellent, excellent.
এই হচ্ছে সেলফি ক্যামেরার ছবি আইফোন সিক্সটিন Pro Max বারো মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে। আর একটু কম লাইটে আমি একটা সেলফি ভিডিও করলাম, সেটাও বেশ সুন্দর এবং বেশ ক্লিয়ার এসেছে।
আমরা এখন কথা বলবো ব্যাক সাইড নিয়ে iPhone sixteen Pro Max. So back side নিয়ে যদি দেখাই, সেখানে আছে লাইডার সেন্সর দেখতে পাচ্ছেন আছে, এছাড়া আছে এলইডি ফ্ল্যাশ লাইট এবং এখানে আছে মাইক, স্টুডিও কোয়ালিটি মাইক। এবং ক্যামেরা নিয়ে যদি আমরা কথা বলি, এই ক্যামেরাটি হচ্ছে ফোরটি এইট মেগাপিক্সেলের fusion camera, twenty four M M, hundred percent focus pixels এবং second generation sensor shift O I S. আমরা যদি উপরের এই ক্যামেরাটি নিয়ে কথা বলি, এটা হচ্ছে হলো ফোরটি এইট মেগাপিক্সেলের ক্যামেরা এবং এটি কিন্তু একটি আলট্রা ওয়াইড ক্যামেরা। এই প্রথম আমার জানা মতে আইফোন ব্যবহার করছে ফোরটি এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা, তার মানে ছবির কোয়ালিটি আগে থেকে আরো বেশি ভালো আসবে যারা ফোর আলট্রা ওয়াইড ছবি তুলতে পছন্দ করেন। এটা হচ্ছে টুয়েলভ মেগাপিক্সেলের telephoto camera, five X optical zoom পাচ্ছেন এই ক্যামেরার মাধ্যমে, ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এমএম এবং hundred percent focus pixel, three D sensor shift O I S, seven element lens এবং অটো ফোকাস। তো এই হচ্ছে হলো ক্যামেরার ডিটেলস। সো আমি এই ক্যামেরার চেকিং করে যা বুঝলাম, আমরা কিছু ছবি দেখি, তাহলে আমরা বুঝতে পারবো আরো যে ছবির ক্যামেরার এই ক্যামেরার ছবি কেমন হয় অ্যাকচুয়ালি।
প্রথমে সাবজেক্ট হিসেবে রাফানকে চুজ করে ওয়ান এক্সের ছবি দেখতে পাচ্ছেন, টু এক্সের ছবি দেখতে পাচ্ছেন এবং আমরা এখন ফাইভ এক্সে যাচ্ছি। সব মিলিয়ে আমার কাছে ভালো লাগছে। এছাড়াও পয়েন্ট ফাইভ এক্সের ছবি দেখতে পাচ্ছেন উইদাউট এনি সাবজেক্ট এবং পয়েন্ট টু এক্স ওয়ান এক্সের ছবি দেখতে পাচ্ছেন শুধু ওয়ান এক্স এবং টু এক্সের ছবি দেখতে পাচ্ছেন বর্তমানে। এবং আমরা ফাইভ এক্সের ছবিও তুলেছি। একটা গ্রিন প্ল্যান্টকে সাবজেক্ট করে আমরা পয়েন্ট ফাইভ এক্সের ছবি তুললাম, ওয়ান এক্সের ছবিও দেখতে পাচ্ছেন এবং আমরা টু এক্সের ছবিও দেখতে পাচ্ছেন। নাইট মোডে হালকা আলোতে ছবি দেখতে পাচ্ছেন, এটা ওয়ান এক্সে তোলা, এখন পয়েন্ট ফাইভ এক্সে তোলা এবং এখন ফাইভ এক্সে তোলা। এছাড়াও এটা একটা ভিডিও দেখতে পাচ্ছেন, আরও অনেক কম্প্যারিজন ভিডিও আসবে যেটা ফিফটিন এক্স কিংবা গুগল নাইন পিক্সেল কিংবা এস টোয়েন্টি ফোর আলট্রার সাথে।
আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সে থাকছে I P sixty eight water resistance, তার মানে এটা কিন্তু শুধুই যে লাইফ টাইমের জন্য আপনি পানিতে ফেলে রাখবেন তা কিন্তু না, সিক্স মিটার পর্যন্ত এটা পানিতে ওয়াটার রেজিস্ট করতে পারছে এবং এর সাথে আপনি কিন্তু থার্টি মিনিট হাইয়েস্ট এটাকে আপনি সিক্স মিটার পানির নিচে রাখতে পারছেন। এই আইফোনের চিপ নিয়ে যদি কথা বলতে হয়, এখানে ব্যবহার করা হয়েছে এ এইটিন প্রো চিপ, যেখানে সিক্স কোর সিপিইউ এবং সিক্স কোর জিপিইউ ব্যবহার করা হয়েছে এবং আপনি পাচ্ছেন এর মাঝে সিক্সটিন কোর নিউরাল ইঞ্জিন এবং এর সাথে three nanometer second generation technology ব্যবহার করা হয়েছে এই সিক্সটিন প্রো ম্যাক্স আইফোনে। এই আইফোনের ব্যাটারি নিয়ে যদি কথা বলতে হয়, এই আইফোন আইফোন দাবি করছে এই আইফোনের battery normal iPhone fifteen Pro Max কিংবা আইফোন ফোরটিন প্রো ম্যাক্স এগুলো থেকে আসলে অনেক বেশি, মানে এখন পর্যন্ত আইফোন আইফোনের যত মডেল আছে তার মাঝে সবচেয়ে বেশিক্ষণ চার্জ থাকবে এবং চার্জ এটা আসলে স্টে করবে অনেক বেশি। তার মেইন রিজনই হচ্ছে এটার বর্তমানের যেই সফটওয়্যার আপডেট সব কিছু মিলিয়ে এটার সব কিছু মিলিয়ে এইটার চার্জ আগে থেকে অনেক বেশি থাকবে, তার মানে ভালো ব্যাটারি ইউজেস পাবেন এই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সে। এই iPhone Pro Max studio quality mic এবং স্টুডিও কোয়ালিটি স্পিকার ব্যবহার করা হয়েছে।
এবং ছবিতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কোথায় কোথায় সেই চারটা মাইক ব্যবহার করা হয়েছে। এই মাইকগুলো যে কি পরিমাণ আপনার মোবাইলের চেঞ্জেস নিয়ে এসেছে তা এখন আপনারা চেক করতে পারবেন।
দেখতে পাচ্ছেন মাথার উপর ফ্যান চলছে।
আমরা এখন এই ভিডিওটাকে এডিটে গিয়ে অডিও মিক্সে যখন ক্লিক করব, এটা একটা স্ট্যান্ডার্ড ভিডিও দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডার্ড সাউন্ডে যেভাবে রেকর্ডিং হয়।
এবং বলছিলাম যে এই
এখন আমরা ইন ফ্রেম সাউন্ডে গিয়ে সাউন্ডটা বাড়িয়ে দিলাম।
সিক্সটিন প্রো ম্যাক্স যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের জন্য কিন্তু একদম ফাটিয়ে দিবে। ফাটিয়ে কেন দিবে? কারণ আপনি নিশ্চয়ই আমার সাউন্ড এখন শুনতে পাচ্ছেন, আমার সাউন্ড কিন্তু একবার ক্লিয়ার হয়ে যাচ্ছে এবং আরেকবার একবার চাইলে আপনি চাইলে যত নয়েজ সহজে সব।
তার মানে ভিডিও থেকে এখন আপনি সকল ধরনের noise easily iPhone sixteen Pro Max remove করে ফেলতে পারবে অডিও মিক্স দিয়ে। আমার কাছে খুবই পছন্দ হয়েছে iPhone sixteen Pro Max, content ক্রিয়েটরদের জন্য বেস্ট মোবাইল এখন এটি। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের আরেকটি মাথা নষ্ট ভিডিও ফিচার হচ্ছে ফোর কে তে ভিডিও করবেন এবং ওয়ান টোয়েন্টি এফপিএস এ। দেখতে পাচ্ছেন এইখান থেকে আপনি ফোর কে তে ভিডিও করতে পারছেন এবং এরপরে কিন্তু আপনি ভিডিওটার এফপিএস চেঞ্জ করে মানে স্লোমোতে নিয়ে আসতে পারছেন। এই ধরনের ফিচার আজ অব্দি আমি কোনো মোবাইলেই দেখি নাই। তো চলুন আমরা এখন এই ভিডিওটাকে ওয়ান টোয়েন্টি এফপিএস থেকে শুরু শেষ করে এখন আমরা স্লোমোতে দেখি। সো এখন রেকর্ড করা ভিডিওটাকে ওপেন করে এই অপশন আপনাকে ক্লিক করতে হবে এবং এখান থেকে আপনাকে স্লোমোকে সিলেক্ট করতে হবে। আপনি চাইলে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত টোয়েন্টি ফোর এফপিএস আপনি চাইলে রেকর্ড করতে পারেন। এবং দেখুন কি অসাধারণ একটি ফিচার। আমি এই ফিচার এখন পর্যন্ত কোনো মোবাইলেই দেখি নাই এবং এত সুন্দর ভিডিও। চলুন এখন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের ক্যামেরা কন্ট্রোল বাটন নিয়ে কথা বলি। এই ক্যামেরা কন্ট্রোল বাটনটি দেখতে পাচ্ছেন সেলিওর গ্লাস দিয়ে কিন্তু কভার করা এবং এটাতে কিন্তু ট্যাপ সেন্সর আছে, যেটা আগে বলেছিলাম। সো এখান থেকে আপনি যখন একবার ট্যাপ করবেন তখনই কিন্তু আপনি চাইলে মোবাইল যদি লকও থাকে আপনি কিন্তু এখান থেকে ক্যামেরা অপশ ক্যামেরাটা ইজিলি ওপেন করে ফেলতে পারছেন। এবং তারপর আপনি ক্যামেরা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি চাইলে ক্যামেরা ইউজ যেমন করতে পারছেন, জুমও করতে পারছেন। জুমের পাশাপাশি এখান থেকে আপনি ক্যামেরার আরও বেশ কিছু ফিচার আপনি ইউজ করতে পারছেন। আমরা যদি ছবি তোলা থেকে শুরু করে আমরা যদি চাই এখানে ক্লিক করে পয়েন্ট ফাইভ এক্সে চলে যাব কিংবা পয়েন্ট থ্রি এক্সে চলে যাব, সেটাও করতে পারবো। অথবা আমরা যদি এখানে ক্লিক করে প্রেস করে যদি ধরে রাখি, এখানে কিন্তু ভিডিও রেকর্ডও শুরু হয়ে যাবে। এই যে দেখুন প্রেস করে ধরে রাখলাম, এখন কিন্তু ভিডিও রেকর্ড হচ্ছে। সো এই হচ্ছে হলো এই ক্যামেরা কন্ট্রোল বাটনের একটি ফিচার। ক্যামেরা কন্ট্রোল বাটনের আরেকটা ফিচার এখন আপনাদেরকে দেখাবো। এই ক্যামেরা কন্ট্রোল বাটনে আপনি হালকা প্রেস করলে কিন্তু এখানে আপনার চলে আসবে ছবি তোলার অপশন থেকে শুরু করে ডেপথ থেকে শুরু করে স্কিন টোন টোন থেকে শুরু করে সব কিছু আপনি চেঞ্জ করার অপশন এখান থেকে পেয়ে যাবেন। আর যদি স্কিন টোনটা এখান থেকে চেঞ্জ করতে চাই, দেখুন খুব সুন্দর ট্যাপ সেন্সর থাকার কারণে খুব সুন্দর কাজ করছে। খুবই ভালো লেগেছে আমার এই অপশনটুকু। আসলে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স সত্যি আমার কাছে যতটুকু মনে হয়েছিল এক্সপেক্ট করি নাই, বাট খুবই ভালো লেগেছে।
এই সিক্সটিন প্রো ম্যাক্সের display size six point nine inch এবং এটাতে ব্যবহার করা হয়েছে সুপার রেটিনা এক্সডিআর ডিসপ্লে।
এবং এটি ওলেড ডিসপ্লে এবং এটির hertz rate one twenty, two thousand nits peak brightness আপনি এখানে পাবেন এবং আপনি চাইলে এটাতে আবার ওয়ান নিটসও নিয়ে আসতে পারেন। আমরা যদি এখান থেকে দেখাই, আমরা যদি এখান থেকে এটার ব্রাইটনেস দেখাই, এই হচ্ছে এটার হাইটস টু থাউজেন্ড নিটস ব্রাইটনেস এবং এটাতে যখন আপনি ডিরেক্ট ওয়ান নিটস ব্রাইটনেসও আপনি এটাকে নিয়ে এসে ব্যবহার করতে পারছেন। এটা খুবই ভালো লাগলো আমার কাছে। আর যদি আমাকে বলতে হয় ক্যামেরা কেন actually iPhone sixteen Pro Max কিনবো, সেই ক্ষেত্রে আমি আপনাকে বলতে পারি যে এটার ক্যামেরা হচ্ছে হলো অনেক গুণে ভালো, পাশাপাশি যেহেতু নতুন মডেল ক্যামেরা অবশ্যই ভালো হবে, কিন্তু কাদের অ্যাকচুয়ালি এই ফোনটা কেনা উচিত সেই ক্ষেত্রে আমার অ্যাডভাইস থাকবে যারা অ্যাকচুয়ালি কন্টেন্ট বানায়, যারা কন্টেন্ট ক্রিয়েটর কিংবা যারা বিভিন্ন প্রোগ্রামে ছবি তুলে ছবি তুলতে ভালোবাসে, নিজের ছবি ফেসবুকে পোস্ট করতে ভালোবাসে, নিজের ভিডিও ফেসবুকে পোস্ট করতে ভালোবাসে এবং ভিডিওর কাজ করে, তাদের জন্য এই iPhone sixteen Pro Max one of the best mobile হবে। এবং এইটার যে কোয়ালিটি আমি দেখছি, ছবি বা ভিডিও এবং ছবি করার পর, ছবি তোলার পরে আপনি যে টাইপের এডিট করতে পারছেন, সব মিলিয়ে বেস্ট। সো আমার কাছে মনে হয় যে তাদের জন্য এই ফোনটা খুবই ভালো হবে। সুপার ক্যামেরা, সুপার ক্যামেরার ভিডিও আসবে, সব মিলিয়ে আমার কাছে iPhone sixteen Pro Max অবশ্যই বেটার লেগেছে iPhone fifteen Pro Max থেকে। তো যারা ভাবছেন এখনো যে না আমি iPhone fifteen Pro Max নিয়েই খুশি, তারা খুশি থাকতেই পারেন। আর যারা মনে করেন যে না আমার বিভিন্ন কন্টেন্ট বানাতে হচ্ছে, আমি মোবাইলকে ব্যবহার করি কন্টেন্টের ক্ষেত্রে, আমি ফেসবুক সোশ্যাল মিডিয়াতে আমি অনেক পোস্ট করি ছবি বা ভিডিও, তাদের জন্য actually iPhone sixteen Pro Max will be the best option. আর অনেকেই বিজনেস করে, বিজনেসের ক্ষেত্রেও ভালো ভালো ছবি তুলতে হয়, সেই ক্ষেত্রেও কিন্তু iPhone sixteen Pro Max আপনাদের অনেক কাজে আসতে যাচ্ছে। সো এই ছিল আমার একটি শর্ট রিভিউ ভিডিও এবং আইফোনের ইন ডিটেলস। সো আপনারা ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, পাশাপাশি গ্যাজেট অ্যান্ড গ্যালারিকে নক করতে পারেন, তাদের কাছে রেডি স্টক আইফোন আছে, আপনারা চাইলে তাদের কাছ থেকে কিনতে পারেন। তো এই ছিল আজকে ভিডিও, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।